আমরা তো এই পণ্য বর্জন করবো।
মন্টু ভাইটা বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ। দাঁড়া, আমার জামাইটা ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর কেউ আসবে?
এক লাগছে ভাই, বিশ্বাস কর। কিরে? দুডু গাই দিছি গা, দুডু গাই দে, দুডু গাই দে ও একসাথে। ওরা দুডু গাই দেছে, দুডু গাই দে বড়ি। ও না, তার মধ্যে আবার
ছবি তোল।
ওই আহাদের কাছ আছে, ওই আহাদের কাছ আছে, আহাদের কাছ, আহাদের খোঁজো।
আচ্ছা আসেন, আমি পাঠাই দেবো ভাই, পাঠাই দেবো, এদিকে আসেন।
এ তো সব আমরা ব্যবহার করি, তাই না?
হ্যাঁ, এই যে শোনেন, এটা সবাই একটু হাতে নেন, এটা একটু হাতে নেন। আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাবো, আপনারা সেটা একটু বোঝার চেষ্টা করবেন, তাহলে হবে। ভাইয়া আসেন, কালাম ভাই আসেন।
বাংলাদেশ পণ্য ব্যবহার করতে
না, এটা আমি আপনাদেরকে বুঝাই দিব এখানে কি আছে, ঠিক আছে? আপনারা একটু আসেন। এই যে ধরেন, এই যে ধরেন, আপনি একটা ধরেন, এই যে, এই যে, এই যে ধরেন একটু, ধরেন, এই যে ধরেন,
কটা ধরবো রে ফোন?
এই যে ধরেন।
আসে।
আমি আপনাদেরকে, হ্যাঁ, সবাই হাতে এই যে এগুলো হলো পোস্টার, বুঝছেন? দেয়ালে লাগানোর জন্য, এগুলো দেয়ালে লাগানোর জন্য।
মারেন।
ভিডিও কর, সুন্দর করে ভিডিও।
ধরেন।
এ এবার গেঞ্জিটা ধরতে।
আমারটা দিন, আমারটা। এই।
সমস্যা নেই। শোনেন, আপনারা এই লিফলেটটা একটু হাতে নেন, আমি দেখাই। নিছেন? এখানে দেখবেন এক ধরনের পণ্যে ভারতের পতাকা দেওয়া আছে, দেখছেন? ভারতের পতাকা দেওয়া আছে, তাই না?
না না, সামনে যাও।
বলতে থাকেন, আপনি বলতে থাকেন।
দেখেন, এবং এই পণ্যে ক্রস চিহ্ন দেওয়া আছে। এই ক্রস চিহ্ন দেওয়া পণ্যগুলো ইন্ডিয়ান পণ্য, এগুলো ব্যবহার করা যাবে না।
তারটাই তো শেষে না গরুটা তার
যেমন আমরা প্যারাশুট তেল দেখি খুব ব্যবহার করি, তাই না? এটার বিকল্প আছে গন্ধরাজ এবং জুই তেল, ঠিক আছে? গন্ধরাজ এবং জুই তেলের বিকল্প আছে। এইরকম ভাবে রূপচাঁদা তেল, এটা কিন্তু ইন্ডিয়ান। এটা কি তেল? ইন্ডিয়ান। ইন্ডিয়ান তেল নেওয়া যাবে না। এর বিকল্প ফ্রেশ আছে, তিল আছে, পুষ্টি আছে, এগুলো নেওয়া লাগবে। ঠিক একইভাবে আপনার হলো আরো অনেক ইন্ডিয়ান পণ্য এখানে আছে। কোলগেট টুথপেস্ট আমরা ব্যবহার করি না, এটা কিন্তু ইন্ডিয়ান, ব্যবহার করা যাবে না। ম্যাসওয়াক, এটা ইন্ডিয়ান, এই যে দেখেন, এই যে এখানে দেখছেন ম্যাসওয়াক, এটা ইন্ডিয়ান পণ্য। এগুলোর পরিবর্তে মেডি প্লাস, তারপরে হোয়াইট প্লাস, ব্লাক আপ, এগুলো দেশীয় পণ্য। আমরা এই ইন্ডিয়ান পণ্যগুলো বর্জন করে কেন দেশীয় পণ্য ব্যবহার করব, তাই না? এই প্রশ্নের উত্তর আছে এই পিছনে, এই প্রশ্নের উত্তর আছে এই পিছনে। দেখেন পিছনে দিছি, কয়েকটা কারণ উল্লেখ করা আছে, আমি আপনাদেরকে হিসাব দেই। 16 বছরে বাংলাদেশের 1000 নাগরিককে ইন্ডিয়ান বিএসএফ হত্যা করেছে। কতজন? 1000। গত 2 বছরে 110 জন। গত রমজানে রোজার মধ্যে 5 জন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে, বুঝতে পেরেছেন? এবং এই গত 30 দিনেও 5 জন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে। গড়ে প্রতি মাসে 4-5 জন করে হত্যা করে। তো যারা আমাদের মানুষকে হত্যা করে তাদের পণ্য আমরা ব্যবহার করতে পারি? বলেন, পারি? পারি না। এরপরে আরো কারণ আছে, নদী, আমাদের যে নদীগুলো শুকায় গেছে, নদীগুলো দেখেন, আমরা একবার খরার সময় কষ্ট পাই, আরেকবার কষ্ট পাই বর্ষার সময়, বানের পানিতে আমরা কষ্ট পাই, তাই না? এটা কেন হচ্ছে? বাঁধ দিয়ে নদীগুলো নিয়ন্ত্রণ করে।
কথা তো ফের ই করবে, তো ধরে নিয়ে পুলিশ দিবে,
এরপরে ভারতের 527টি পণ্যে
হ্যাঁ,
পুলিশে ধরে নিয়ে যাবে বললে
ক্যান্সারের উপাদান পাওয়া গেছে।
ও ডেলি ধন্য যায় লোকের কোনো ব্যাপার, জেল খাটিয়ে আইছে,
কয়টা পণ্য? 527টা পণ্য
ইন্ডিয়ান বিরুদ্ধে কথা বলে ধরে নিয়ে না।
কি পাওয়া গেছে? ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। এটা আমার কথা না, এটা নিউজের ছবি দেওয়া আছে, দেখেন ইত্তেফাকে নিউজ হয়েছে,
আমার গেঞ্জি পাওয়া যাবে না।
ফুরাই গেছে।
527 খাদ্যপণ্যে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক পাওয়া গেছে।
আবার পাঠাই দিবেনি, আবার পাঠাই দিবেন।
এবং ভারতীয় একটা ডাবর নামে একটা মধু আছে, ডাবর মধু, সেই ডাবর মধুতেও ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। এইরকম বিভিন্ন কারণ। এছাড়া আমরা মোটামুটি জানি যে 14, 18, 24 সাল সহ আমরা একটা বয়স হয়ে গেছে, আমরা অনেকদিন ভোটের মাঠে নাগরিকরা যায় না। কেন যায় না এটা আমরা সবই বুঝি, তাই না? এই জায়গাতে আমরা যে জিনিস, এদিকে আসেন ভাই, এই জায়গাতে আমরা যে জিনিসটা পাইছি সেটা হলো যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এই বিষয়ে একটা হস্তক্ষেপ করে। দেখেন, গত কয়েকদিন আগে বিভিন্ন জায়গায় নির্বাচন হয়েছে না, আমি এদিকে গেছি, কোনো ভোট কেন্দ্রের লোকজন নাই। মানে যেই দলেরই লোক হোক, সবার একটা প্রত্যাশা না যে ভোট হবে, ভোট দিব আমরা, তাই না? কে জিতবে হারে পরে, কিন্তু এই জায়গাটাও কিন্তু ইন্ডিয়ার একটা হস্তক্ষেপ আছে। এরকম অনেকগুলো কারণ আমরা এখানে উল্লেখ করেছি। ভারতীয় পণ্যে ক্রস চিহ্ন দিছি, একটু এদিকে আসি। ভারতীয় পণ্যে ক্রস চিহ্ন দিছি আমরা, ভারতীয় পণ্য ক্রস চিহ্ন দেওয়া আছে। এই ক্রস চিহ্ন দেওয়া পণ্যগুলো পরিবারের কাছে বলবেন যে এগুলো ব্যবহার করা যাবে না, অভ্যাস করতে হবে। কথায় আছে 21 দিনে একটা পণ্য মানুষ ব্যবহার করলে আস্তে আস্তে অভ্যাস তৈরি হয়, আর 30 দিন হলে এই পণ্যটা মানুষ নিয়মিত ব্যবহার করা শুরু করে দেয়, আর সমস্যা হয় না। আর 90 দিন হলে মানুষ স্থায়ীভাবে ওটা ব্যবহার করতে পারে। এরকম হিসাবের কারণে আমরা আপনাদেরকে বলছি যে আপনারা চেষ্টা করেন, দেখবেন। এবং দেশীয় পণ্য ব্যবহার হলে কি হবে আমি আপনাদেরকে বলি। ধরেন এখন আমের সিজনে এই এলাকায় প্রচুর আম, তাই না? এই আমটা যদি আপনারা বেচতে না পেরে যদি ইন্ডিয়ান আম ঢুকতো এখানে, তাহলে কি আপনাদের ব্যবসা হতো?
না, না।
ভালো করে বোঝেন, তাই না?
না, না।
মানে এখান থেকে আম না যেয়ে যদি ইন্ডিয়া থেকে ঢাকায় আম যেত, তাহলে আপনাদের ব্যবসা হইতো? তাহলে লস না? ঠিক একইভাবে আমাদের যে কলকারখানাগুলো আছে, সেগুলোর পরিবর্তে ইন্ডিয়ান পণ্যগুলো ঢুকলে আমাদের কলকারখানাগুলো লস হবে, আমাদের ছেলেপেলে কাজ হবে না। এগুলো মাথায় রাখতে হবে। তো দেশীয় পণ্য আমরা যদি ব্যবহার করি, কার লাভ? আমাদের লাভ, দেশের লাভ। আমাদের ছেলেপেলে, অনেক ছেলেপেলে বেকার আছে, তাদের কাজকর্ম পায় না। এই জন্য আমরা সবাই, সবাই আমরা একসাথে বলি, ভারতীয় পণ্য বর্জন করুন, বর্জন করুন। আবার বলুন, ভারতীয় পণ্য বর্জন করুন। হাত তোলেন সবাই, হাত তোলেন। ভারতীয় পণ্য বর্জন করুন। সবাই শপথ করছেন? শপথ করেন, বলেন, শপথ করলাম, ভারতীয় পণ্য বর্জন করি। আমরা কি যশোরে আছি এখন? যশোরের মধ্যে না? যশোরবাসী শপথ করছে যে ভারতীয় পণ্য তারা বর্জন করছে। আবার বলি, ভারতীয় পণ্য বর্জন করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এগুলো আপনারা মানুষের কাছে।